নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশে দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। দেখুন, আজকে দুপুরে চন্দ্র ট্রানজিট করছে এবং রাশি পরিবর্তন করে চন্দ্র শনি যে দৃষ্টি বিনিময় যোগ ছিল সেখানে কিন্তু চন্দ্র উপস্থিত কেতুর সঙ্গে যুক্ত হচ্ছে। এখন সূর্যের নক্ষত্র চলছে। সূর্যের নক্ষত্র মানে তেজ, পরাক্রম, সাহস এবং গত দিনের তুলনায় আজকের দিনটা অ্যাক্টিভ দিন থাকবে এবং আজকের দিনে কিন্তু কার্য উন্নতি এবং কার্যক্ষেত্রে যোগাযোগ এবং বিশেষত কেরিয়ার রিলেটেড বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে এক্সিকিউট হবে। তাছাড়া সরকারি কাজ, কোনো প্রকল্পের কাজ, যে কোনো ধরনের আপনার অফিসিয়াল কাজকর্ম, এগুলোর ক্ষেত্রে ভালো হবে। মানুষের মধ্যে মনের মধ্যে একটু ইগো এবং মান সম্মান নিয়ে কিছু বিষয়ে বেশি মানুষ একটু সেন্সিটিভ হয়ে আছেন, এটা হতে পারে। তো সেটা অবশ্যই আপনার দিক থেকে হতে পারে, অপরের দিক থেকে হতে পারে। এটা খেয়াল রাখতে হবে যে এটা এমন পর্যায়ে না পেরোয় যেখানে হয়তো আপনি কারোর সঙ্গে কথা বলতে চাইছেন না, প্রিয় মানুষটিকে কোনোভাবে মানে কমিউনিকেট করতে পারছে না, এই বিষয়টা অবশ্যই আপনার দিক থেকে কন্ট্রোল করতে হবে। তিনি যদি এই ব্যবহার দেখান, এরকম হতে পারে আমি যেটা বলছি সেটা অপরদিকে আপনার কোনো প্রিয় ব্যক্তি দেখাচ্ছে, কিন্তু আপনার উচিত হবে অবশ্যই সেটাকে নিজের কমনীয়তা দিয়ে মেনটেন করা, সেটা সব দিক থেকে প্রযোজ্য হবে। এটা অবশ্যই আমি বলবো যে এটা বাদ দিলে আজকে দিনটা কিন্তু অত্যন্ত ভালো দিন এবং সূর্যের যে নক্ষত্র উত্তর ফাল্গুনী সেটা আপনাকে কিন্তু একটা ওভারঅল আপনার শরীর বা মনের মধ্যে একটা চাঙ্গা সিচুয়েশন রাখবে। তবে সমস্যার বিষয় হচ্ছে চন্দ্র হচ্ছে মন এবং কেতু হচ্ছে অদৃষ্ট। তো এই কেতু চন্দ্র যোগ মানুষের মধ্যে কিছুটা কনফিউশন ক্রিয়েট করে। তাই যে কোনো বিষয় যেটা আপনি আগে থেকে মানে জানেন না সেটা সম্পর্কে অলিক কল্পনা করে নেবেন না যেটা এই হতে পারে, ওটা ওই হতে পারে, অহেতুক চিন্তা দেয়, এমন কিছু বিষয় না, ব্যাপারটা হয়তো গেলেই ঠিক হয়ে যায়, আপনি সেটা নিয়ে বাড়িতে বসে বসে বিরাট চিন্তা করছেন। এই যে চিন্তার স্রোত, এই যে চিন্তা বৃদ্ধি, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে কন্ট্রোল করতে হবে। সাধারণভাবে আজকের দিনটায় যদি দেখি আমি এডুকেশন পারপাসে দিনটা খুব ভালো এবং যে কোনো বিষয়ে বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, মেডিকেল ইত্যাদি সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করছেন ভালো, কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা এগুলো থাকলেও ভালো ফল পাবেন। তবে চন্দ্রকেতু যোগ মাঝে মাঝে কনফিউশন, সন্দেহবাতিক মন এগুলো কিন্তু ক্রিয়েট করায়, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু অত্যধিক সচেতন থাকতে হবে। সাধারণভাবে আজকের দিনটা জ্ঞান অর্জন, বিদ্যা বুদ্ধি বিকাশ এগুলো ক্ষেত্রে ওভারঅল ভালো যাবে এবং আমি মনে করি আজকের দিনটায় কিন্তু পিতা গুরুজন, পিতৃস্থান এদের মতকে গুরুত্ব দেওয়া উচিত। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে অত্যধিক একটু ইগোই সমস্যা করতে পারে, এটুকু ওভারকাম করতে পারলে আপনি ভালো ফল পাবেন। এবং এটাও বলবো গত দু আড়াই দিন যাদের খুব খারাপ গেছে তাদের আজকে দুপুর থেকে অনেকটা ভালো ফল পাবেন। এবং আমি এটাও বলবো যে দুপুরের পর থেকে অবশ্যই চন্দ্রকেতু যোগ থাকলেও এখানে চন্দ্র শনি যে দৃষ্টি বিনিময়টা হচ্ছিল অনেকের ক্ষেত্রে একটু দুঃখী মন রেখেছিল, সেটা কিন্তু অনেকটা চাঙ্গা থাকবে। তবে চন্দ্রকেতু যোগেরও কিছু সমস্যা আছে, যেমন ধরুন তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা, কোনো বিষয় নিয়ে অহেতুক গ্রুপ ওয়ার্ক বা যৌথ বিষয়ে বনিবনা, যেটা প্রেমের ক্ষেত্রে হতে পারে যে সম্পর্কের মধ্যে কোনো একটা বিষয় একটু আপনি ডাউন হতে পারছেন, একটা সামান্য মিস কল, একটু হেসে কথা বললে সব ঠিক হয়ে যায়, কিন্তু আপনি নিজের জেদটাকে ছাড়তে পারছেন না। এই বিষয়টা ম্যাক্সিমাম তারা ভুগবেন যারা আগে থেকে প্রবলেমে আছেন, কিন্তু আদারওয়াইজ নতুন করে আজকের দিনটা গতদিনের তুলনায় ভালো যাওয়ার সম্ভাবনা আছে। তবে গতদিন শুক্রের নক্ষত্রে যে রোমান্টিক ভাব ছিল সেটা হয়তো আজকের তুলনায় কম থাকবে, কিন্তু বড় সমস্যাগুলো যাদের ভুগ মানে ভুক্তভোগী ছিলেন সেটা কিন্তু কমবে।
দাম্পত্য সুখ স্থিতিশীল থাকছে, আশাব্যঞ্জক সিচুয়েশন থাকছে। ক্ষেত্র বিশেষে আত্মীয় স্বজনের সঙ্গে একটু সমস্যা থাকলেও, ক্ষেত্র বিশেষ বলতে চন্দ্র এবং কেতু যোগ ইত্যাদি থাকলে জন্মছকে সেক্ষেত্রে একটু সমস্যা থাকলে অন্যান্য বিষয়ে আপনি কিন্তু ভালো ফল পাবেন। এবং আজকের দিনটা শুভ কাজ, শুভ অনুষ্ঠান বলতে যা বুঝি সেগুলো করতে পারেন। আর্থিক বৃদ্ধির ক্ষেত্রেও দিনটা ভালো, আর্থিক উন্নতি, আর্থিক প্রয়াস, আর্থিক কাজকর্মে ভালো ফল পাবেন এবং সরকারি রিলেটেড বিষয়ে কোনো আর্থিক প্রাপ্তিগুলো হতে পারে। ফাটকার ক্ষেত্রে আমি দিনটাকে খুব স্ট্রং বলবো না, এখানে কিন্তু কিছু ভ্রম বা দুর্বল বা মধ্যম প্রকৃতির থাকার একটা সম্ভাবনা থাকছে, খুব স্ট্রং নয় দিনটা ফাটকা লাভের ক্ষেত্রে। স্বাস্থ্যের দিকটা মূলত হার্ট পেশেন্টদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। দেখুন, সূর্যের ট্রানজিট করার পর বুধের ঘর থেকে ডিগ্রিগত কাছাকাছি থাকার জন্য দেখবেন এখন এই আগুনের সমস্যা ইত্যাদিগুলো হচ্ছে, ফলত আগুন ইলেকট্রিকের সমস্যা আগে যাদের হয়েছে একটু খেয়াল রাখবেন। এর বাইরে চোখের সমস্যা তথা মাইগ্রেনের সমস্যা, এগুলোর সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখা দরকার। নচেত আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে পজিটিভ থাকছে, ভালো থাকছে এবং আপনি দিনটাকে কাজে লাগাতে পারেন। এবার হচ্ছে যে নাক্ষত্রিক বিশ্লেষণ। উত্তর উত্তর ফাল্গুন, উত্তরাষাঢ় বা কৃত্তিকা যদি আপনার জন্ম নক্ষত্র হয়, লগ্ন হোক বা রাশি, দিনটা খুব খুব আবেগপূর্ণ থাকবে। কিন্তু শুধুমাত্র যদি রাশির নক্ষত্র উত্তর ফাল্গুনী, কৃত্তিকা বা উত্তরাষাঢ় হয়, সেক্ষেত্রে আজকে দিনটা কিন্তু আপনার পজিটিভ থাকবে। তেমনই যে যে নক্ষত্রগুলো পজিটিভ পাবে তার মধ্যে শুক্রের নক্ষত্র অবশ্যই পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া এবং অবশ্যই কিন্তু এখানে ভরণী, এরা কিন্তু আজকের দিনে ভালো ফল পাচ্ছেন। এবং অন্যান্য নক্ষত্রের মধ্যে যারা ভালো ফল অবশ্যই পাচ্ছেন তার মধ্যে রোহিণী, হস্তা এবং শ্রবণা তিন চন্দ্রের নক্ষত্র ভালো ফল পাচ্ছে। সমস্যা কিছুটা থাকবে কেতুর তিন রাশির নক্ষত্র অশ্বিনী, মঘা এবং মূলা এবং রাহুর তিন রাশির নক্ষত্র আদ্রা, স্বাতী এবং শতভিষায়। আর দেখুন, আমি এখানে যাদের কথা উল্লেখ করলাম না বা এখানে যাদের কথা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশানে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা ফার্স্ট প্রায়োরিটি বা মূল গুরুত্ব দেবেন। দেখুন বন্ধুরা, আজকে যে বারবেলার প্রভাব থাকছে সেটি সকাল দশটা ষোলো থেকে দুপুর বারোটা ছাপ্পান্নর মধ্যে, আর কোনো বারবেলার প্রভাব থাকছে না। সংখ্যা হচ্ছে আজকের দিনে এক সংখ্যার প্রভাব, যার মধ্যে ইগো, আবেগ, অনুভূতি এবং কাজে কিছু সংবাদ থাকতে পারে। এর রং হচ্ছে কমলা রং, মেন বেস রং। আমি যে লগ্ন রাশির রঙগুলো বলবো সেগুলো ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে লাল, হলুদ, সাদা ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে এখানে আপনারা ব্যবহার করতে পারেন সবুজ, নীল এবং সাদা। মিথুনের ক্ষেত্রে অবশ্যই কমলা, এখানে কিন্তু সাদা এবং নীল ব্যবহার করতে পারেন। এখানে কর্কটের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন হলুদ এবং লাল এবং এখানে সাদা এবং অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে কমলা, হলুদ, নীল ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে নীল, সবুজ এবং কমলা এবং হলুদ রং ব্যবহার করতে পারেন। স্বাস্থ্যজনিত সমস্যা চলে বা ফ্যামিলি সমস্যা চলে কমলা ব্যবহার করবেন। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা এবং অবশ্যই সকালটা সাদা ব্যবহার করা যেতে পারে এবং আজকের দিনে নীল, আকাশি, বেগুনি ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে লাল, কমলা, সাদা এবং অবশ্যই হলুদ রং ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে কমলা, সাদা এবং অবশ্যই কিন্তু পিঙ্ক কালার ব্যবহার করা যেতে পারে এবং আকাশি নীল অসুবিধা নেই। মকরের ক্ষেত্রে আকাশি নীল, হালকা হলুদ, ডিপ হলুদ এবং সবুজ রঙটি ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে কমলা, লাল, হলুদ, আকাশি ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু লাল, হলুদ, সাদা এবং কমলা রঙটি ব্যবহার করতে পারেন। রঙগুলি অবশ্যই লগ্ন শুভাশকে প্রযোজ্য, লগ্ন লগ্নভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা। ফোন নাম্বার যেটা দেওয়া আছে এটাতেই যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আসুন তাহলে শুরু করা যাক আলোচনা। মেষ লগ্ন মেষ রাশি, মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির পঞ্চম এবং ষষ্ঠে। এখানে দুপুরের যে সময়কালটা, এই সময়কাল থেকে কিছু জায়গায় মায়ের সঙ্গে মতের অমিল বা পরিবারের কারোর সঙ্গে মতের অমিল হতে পারে, এ বিষয়টা খেয়াল রাখবেন। বাড়ি, গাড়ি, জমি জায়গা, গ্যাজেটস এগুলো কেনাকাটির ক্ষেত্রে সকালটা যতটা ভালো ফল পাবেন, দুপুর থেকে একটু অ্যাভারেজ ফল থাকবে। পড়াশোনা মোটের ওপর ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, হেলথের জায়গাটা ওভারঅল এই বিষয়টা খেয়াল রাখতে হবে, যে যেহেতু ষষ্ঠভাবে চন্দ্র, কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেন যেতে যেতে সমস্যাগুলো খেয়াল রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং খুব সেন্সিটিভ থাকবে, তবে সকালের দিকটা যেরকম আবেগ বেশি থাকবে সেটা ততটা বলার পরবর্তী সময় থাকবে না। সাধারণভাবে কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়া যেতে পারে। যেহেতু এখানে নবমভাবে সূর্য আছে, ফ্যামিলির যে কোনো কাজকর্মে, ব্যবসা, ফ্যামিলির কোনো চাকরি ইত্যাদি পারিবারিক পেশাগুলো আজকের দিনে মোটের ওপর ভালো যেতে পারে। পিতা গুরুজনদের মতকে অবশ্যই গুরুত্ব দেবেন, কোনো সমস্যা হলে অন্যান্য কোনো বয়োজ্যেষ্ঠ সদস্যদের মতকেও গুরুত্ব দিতে পারেন। আর আমি এটা বলবো, আজকে সারাদিনটার মধ্যে চন্দ্র যেহেতু কেতুর সঙ্গে যুক্ত হবে, কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা বা বাড়তি চিন্তা বাড়ালে সেটা কিন্তু চিন্তার স্রোত বইতে থাকবে। আদারওয়াইজ আজকের দিনটা ঠিক আছে। আজ বিস্তারিত জানতে আপনারা অবশ্যই, আমি কিন্তু আপনাদের লগ্নের দু হাজার পঁচিশের সম্পূর্ণ বর্ষফল আপডেট দিয়েছি, এখনও যদি না দেখা হয়ে থাকে দেখে নেবে এবং আপনাদের রাশির সাড়ে সাথে ভিডিওটা, দুটো আলাদা আলাদা ভিডিও দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান অবশ্যই কিন্তু এখানে আপনাদের রাশির চতুর্থ এবং পঞ্চমে। সূর্যের প্রভাব, সূর্য কিন্তু বর্তমানে অষ্টমে। কিছু লাইফে চেঞ্জ, পরিবর্তন এগুলো থাকতে পারে। পরিবারের সদস্যদের হেলথ নিয়ে সমস্যা চললে একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা দুপুর থেকে বেশি আবেগপূর্ণ থাকবে এবং সেন্সিটিভ থাকবে। অনলাইন কাজে কিছু বিঘ্নতা থাকতে পারে। কমিউনিকেশন গ্যাপের জায়গাটা একটু দুপুরের সময়টা খেয়াল রাখবেন, যেহেতু চন্দ্রকেতু যোগ তৈরি হচ্ছে। ফাটকা লাভের কিছু সংযোগ আছে, যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলো সাধারণত হতে থাকবে বাধার মধ্যে দিয়েও, কিন্তু এই জায়গাগুলো আছে। টার্গেট ভিত্তিক কাজগুলো হতে পারে। কর্মক্ষেত্রে দিনটা ভালো দিকেই বেশিটা থাকবে এবং কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। তবে এমন কোনো কাজ করবেন না যেখানে মান সম্মান হানি হতে পারে। ইউরিনারি সমস্যা ইত্যাদি কিছু থাকলে একটু খেয়াল রাখবেন। পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা চললে খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা লাভ হতে পারে, ব্যবসার জায়গাটা মোটের উপর পজিটিভ থাকবে। ব্যবসায় দৌড়ঝাঁপ ছোটাছুটি হবে। ক্রিয়েটিভ পার্সনরা খুব ভালো ফল পাবেন। আর্টিস্টিক ট্যালেন্ট যাদের আছে তারা কিন্তু ভালো ফল পাবেন। অনলাইন কাজের মধ্যে সাধারণত পেশার ক্ষেত্রে বলছি এবং সেলফ প্রফেশনের মধ্যে আজকের দিনে গ্রোথ পাবেন। সন্তান লাভের আশা পূরণ হতে পারে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো থাকবে। তবে সন্তান যারা ক্যারি করে আছেন একটু হেলথ কনসিয়াস থাকবেন। জেনারেলি যাদের খুব আবেগ অনুভূতি দু একদিন বেশি যাচ্ছে, আজকে দুপুরের পর থেকে সেটা কিন্তু অনেকটা পরিবর্তন হবে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়তে পারে। আর এখানে ফাটকা লাভের ক্ষেত্রে কিছু যোগ আছে, আর্থিক বৃদ্ধির ক্ষেত্রে যোগ আছে। কোথাও আজকে গেলে একটু ফোন করে যাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে অবশ্যই তৃতীয় এবং চতুর্থ চন্দ্র যোগাযোগপূর্ণ দিন। সূর্যের প্রভাব সপ্তমে থাকার জন্য ব্যবসায়িক যোগাযোগগুলো বাড়বে। দাম্পত্য ক্ষেত্রে সামান্য একটু ইগো ক্ল্যাশ হতে পারে। ভাই বোন কারোর সাহায্যে আজকের দিনে কোনো কাজ উতরে যেতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো থাকবে। বিবাহকেন্দ্রিক সংযোগগুলো ভালো থাকবে। যেহেতু চন্দ্র চতুর্থ যাবে, সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। পরিবারের মধ্যে আবেগ অনুভূতি ইত্যাদি ইত্যাদি হওয়ার বেশি বা আপনাদের নিজেদের ভেতরে চিন্তা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দুপুর থেকে বাড়ছে। সাধারণভাবে চন্দ্র এবং অবশ্যই সূর্যের কানেকশান, কথা একটু কড়া বলে ফেলতে পারেন, বাক্যকে নিয়ন্ত্রণে রাখবেন। আর এখানে চন্দ্রকেতু যে যোগের প্রভাব, কোনো সেকেন্ড হ্যান্ড মোবাইল, পুরনো কোনো কোনো ডিসপিউট, কোনো ইলেকট্রনিক সামগ্রী এগুলো কেনার ক্ষেত্রে দুপুরের পর থেকে সময়টা ভালো নয়। স্বামী স্ত্রী মতকে বেশি গুরুত্ব দেবেন। সোশ্যাল ওয়ার্ক, সোশ্যাল নেটওয়ার্ক খুবই ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জেনারেলি কর্মক্ষেত্রে ইন্টারভিউ ইত্যাদিতে সাকসেসফুল হতে পারেন। টার্গেট ভিত্তিক কাজগুলো আজকে তিনি করতে পারেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আজকের দিনটা এটুকু বলবো যে একটু ঠান্ডা লাগার প্রবণতা, অ্যালার্জির সমস্যা, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু খেয়াল রাখবেন। ব্যক্তিগত তথ্যগুলো নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু আপনাদের লগ্নের দ্বিতীয় এবং তৃতীয়। সাধারণত কমিউনিকেটিভ দিন। সূর্যের প্রভাব ষষ্ঠ স্থানে থাকার জন্য শত্রুনাশের যোগ থাকছে। কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন। কিছু পয়েন্টে আত্মীয় স্বজনের সঙ্গে একটু মতান্তর হতে পারে। চন্দ্রকেতু যোগ আপনাকে দুপুরের পর থেকে একটু ভ্রমিত করতে পারে। সব কিছু একটু পরখ করে দেখে নিয়ে তারপরে এগোবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা যোগাযোগপূর্ণ ভালো যাবে। কর্মভিত্তিক দিনটা ভালো যাবে। জেনারেল ব্যবসাও কিন্তু পজিটিভ থাকবে। তবে একটু হলেও এটা মাথায় রাখবেন, মেজাজ আপনাদের স্ট্রং থাকবে। সেভিংস ফান্ডিং করতে পারেন। অফিসিয়াল ব্যাংকিং কাজ, সে কোনো সরকারি দফতরমূলক কাজগুলো আজকের দিনে হতে থাকবে। মেডিকেল যে কোনোভাবে ডাক্তারবাবু ইত্যাদি দেখানোর ক্ষেত্রেও দিনটা ভালো। সূর্যের প্রভাব থাকার জন্য এবং তৃতীয় প্রভাব থাকার জন্য দুপুর থেকে কিন্তু হেলথ কনসাস একটু থাকবেন। টুকিটাকি বিষয় একটু হেলথ ইস্যু আসার সম্ভাবনা রয়েছে। যে কোনো ছোটোখাটো ব্যাক পেন ইত্যাদি যে সমস্যা বিষয় সতর্ক থাকবেন। অন্যান্য কিছু হতে পারে। তবে চন্দ্র যেহেতু এখানে দিনের শুরুতে দ্বিতীয় থাকছে, কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি সময় দিতে পারেন। তৃতীয়ভাবে চন্দ্র খারাপ না, তবে এই অনলাইন ফ্রড চক্রের বিষয়ে একটু সতর্ক থাকবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। অবশ্যই নতুন রাশিফল এবং আপনাদের রাশি সাড়ে ঢাইয়া মুক্তির পর কী কী ভালো ফল পাবেন এই নিয়ে ভিডিও আপডেটস দিচ্ছি, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশিতে চন্দ্র থাকছে এবং চন্দ্র দ্বিতীয় সরছে দুপুর থেকে। দেখুন, প্রথমেই বলবো এখানে যে বিষয়গুলো আপনি ভালো বা মন্দ ফল পাবেন, চন্দ্র কিন্তু সরে যাওয়ার জন্য স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট এবং ঘুম ঘুম ভাব যাদের ছিল সেটা কিন্তু অনেকটা কমের দিকে থাকবে। এখানে কিন্তু লেজিনেস, উইকনেস এগুলো কিন্তু অনেকটা কমবে। দ্বিতীয়ভাবে চন্দ্র একটু অযাচিত খরচ দেবে, ফাটকার ক্ষেত্রে দুপুরে পড়ার সময়টা ভালো নয়। পঞ্চমস্ত সূর্য জ্ঞান বুদ্ধি বিকাশের ক্ষেত্রে আজকের দিনটা ভালো, পড়াশোনার ক্ষেত্রে খুবই ভালো, প্রেমের ক্ষেত্রে সামান্য ইগো ক্লাস হতে পারে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে খুবই ভালো আজকের দিনটা। আপনার নিজের মান সম্মান, পথ প্রতিষ্ঠা লাভ, বেশ কিছু আটকে থাকা কাজ হয়ে যাওয়ার ক্ষেত্রে ভালো দিনটা, কাজে লাগাবার মতো দিন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে এই ছোটোখাটো ইগো সমস্যা ছাড়া এমনি কোনো সমস্যা নেই। বিদ্যা শুভ, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। তবে কিছু আত্মীয় হেলথ নিয়ে একটু খেয়াল রাখতে হবে, আত্মীয় স্বজনদের সঙ্গে সমস্যা, মতবিরোধ চললে এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ আজকে দিনটা খুবই কিন্তু ফ্রুটফুল হতে পারে। এবং চন্দ্র যেহেতু দ্বিতীয়ভাবে থাকছে, কথাকে একটু নিয়ন্ত্রণে রাখবেন, ব্যক্তিগত তথ্য কথাগুলো নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। ঘুমের একটু আপ ডাউন রেজাল্ট আজকের দিনে দুপুরের মধ্যভাগ থেকে পেতে পারেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং অবশ্যই সমস্যায় নাম্বারে যোগাযোগ করে নেবেন। দু হাজার পঁচিশে যে আপনাদের ঢাইয়ার আমি ভিডিওটি আপডেট দিয়েছি সেটা অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান অবশ্যই লগ্নের দ্বাদশ থেকে লগ্নে চন্দ্র প্রবেশ করবে দুপুর থেকে। তো দুপুরের দেখবেন পর থেকে যে সময়গুলো আছে একটু বেলার দিকে থেকে সেই জায়গাটা অনেকটা পজিটিভ আছে এবং বিশেষত বৈকাল সন্ধ্যা এরকম সময় কিছু ইচ্ছা পূরণ, শখ পূরণ হতে পারে। তবে দিনটা খরচ প্রবণ থাকবে। পরিবারে কোনো অসুস্থতা বা হার্টের সমস্যা থাকলে খেয়াল রাখবেন। ঘুম অল্পনীয় অল্প বিস্তর বিঘ্নিত হতে পারে। এখানে সূর্যের প্রভাব চতুর্থে আছে, এখানে অবশ্যই আপনার মেজাজ একটু স্ট্রং থাকবে। পড়াশোনার ক্ষেত্রে ভালো, কর্মক্ষেত্রে খুবই ভালো ফল পাবেন। টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। যাদের একটু সন্দেহবাতিক মন আছে তাদের ক্ষেত্রে একটু সমস্যা থাকতে পারে। তবে এটুকু বলবো যে মুড ওভারঅল গত দুদিনের তুলনায় স্বাস্থ্য এগুলো কিন্তু আজকে দুপুরের মধ্যভাগ থেকে অত্যন্ত ভালো যাবে। এবং আজকে চন্দ্র যেহেতু আপনাদের লগ্নে আসছে এবং একাদশপতি হিসেবে ইচ্ছা পূরণ, শখ পূরণ, কিছু প্রাপ্তি যোগের ক্ষেত্রে দিনটা খুব পজিটিভ থাকার সম্ভাবনা আছে। দুধ, জল, খাদ্যদ্রব্য, সেবামূলক কাজ, মিডিয়া, মেডিকেল ইত্যাদি জাতীয় কাজগুলো ভালো ফল পাবেন। সোশ্যাল নেটওয়ার্ক বাড়বে, তবে যৌথ কাজগুলোর মধ্যে একটু সমস্যা থেকেই যাবে। আদারওয়াইজ ঠিক আছে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু আপনাদের লগ্ন রাশির একাদশ এবং দ্বাদশে প্রবেশ করছে। তো ঘুমের পরিমাণ একটু আলিস্যিভাবে এগুলো কিন্তু দুপুরের মধ্যভাগ থেকে বাড়বে এবং আজকে কাজের সূত্রে দৌড়ঝাঁপ, একটু ঘোরাঘুরি এগুলো কিন্তু হতে পারে। সূর্যের প্রভাব আপনাদের রাশি তৃতীয় থাকার জন্য এটুকু বলবো যে পরাক্রম, সাহস, সাহসিকতার কোনো কাজ, উদ্যোগী কোনো কাজ এগুলো কিন্তু আজকের দিনে করা যেতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা মোটের ওপর ভালো যাবে, কিন্তু দিনের শুরুর দিকটা যে ইমোশন থাকবে পরবর্তী সময় সেটা কিন্তু অনেকটা কমে যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, বিদেশে পড়াশোনা করার ক্ষেত্রে ভালো আজকে সারাদিনটা। এবং এখানে আমি মনে করি যে লং টার্ম ইনভেস্টমেন্ট ক্ষেত্রে ভালো। তবে কর্ম পরিবেশ নিয়ে কাজের জায়গায় কিছু এনার্জির অভাব এগুলো কিন্তু দুপুরের মধ্যভাগ থেকে কিছুটা ফিল করবেন। নতুন কর্মযোগের ক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবেন। এছাড়া চন্দ্র যেহেতু এখানে আপনাদের রাশি দ্বাদশকে কানেকশান দিচ্ছে, লো অর্গান ডিজিজ, গাইনি সমস্যা, এগুলো বিষয় একটু দুপুরের সংলগ্ন সময় থেকে একটু খেয়াল রাখবেন। আর আমি এটা বলবো সাধারণভাবে শখ আহ্লাদ পূরণের কাজ, শখের কাজ এগুলো আজকে সারাদিনই হতে পারে, সমস্যা কিছু নেই। সূর্য তৃতীয় থাকার জন্য শর্ট ডিস্টেন্স ট্রাভেল আজকের দিনে হবে। ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের সাহায্যে কোনো কাজ করতে পারেন। সূর্য যেহেতু নিজেই একাদশপতি, আজকের দিনটা ওভারঅল আর্থিক বৃদ্ধি, উন্নতি, কিছু আপনার শখের কাজে হয়ে যাওয়া, এগুলোতে অবশ্যই ভালো ফল পাবেন। তবে কেতু এবং চন্দ্রের যে সংযোগ, এটা কিন্তু অবশ্যই কিছু পয়েন্টে আপনার স্বপ্ন দেখার পরিমাণ বাড়ালো, মনের অন্তর্মনে কিছু চিন্তা বাড়াচ্ছে, এইগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আদারওয়াইজ আজকের দিনটা খুবই পজিটিভ আর্থিক দিক থেকে এবং যে কোনো আপনার পার্সোনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে, যে কোনো কাজ করার ক্ষেত্রে ভালো। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা দু হাজার পঁচিশের ফলটা দেখতে থাকুন, সমস্যার নাম্বারে যোগাযোগ করে নেবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অবস্থান করছে চন্দ্র দশম এবং একাদশ, সূর্যের কানেকশন দ্বিতীয়। দিনটা কিন্তু প্রগতিশীল, কাজে লাগাবার মতো দিন, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো, উদ্যোগী মনোভাব থাকবে, কর্মক্ষেত্রে ভালো ফল পাবেন। কথা একটু মেপে ঝুপে বলবেন, মুখ থেকে কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড কথা বেরিয়ে যেতে পারে। চোখের সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখবেন। আত্মীয় স্বজন বাড়িতে আগমন ইত্যাদি এগুলো হতে পারে। আজকের দিনটা প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে দুপুর থেকে ইমোশন বাড়বে, নতুন প্রেমের যোগাযোগ আছে। কর্মক্ষেত্রে আজকের দিনটা সিচুয়েশনটা পরিবর্তন হবে দুপুরের মধ্যভাগ থেকে। তবে সূর্যের প্রভাব থাকার জন্য আজকের দিনে কর্মক্ষেত্রে আর্থিক প্রাপ্তি বৃদ্ধি, ইন্টারভিউতে সফলতা, এগুলো কিন্তু সমান হারে চলতে থাকবে। পার্সোনাল কাজগুলো করার ক্ষেত্রে দিনটা ভালো, ফ্যামিলির মতকে গুরুত্ব দিয়ে কোনো কাজ করবেন এবং আজকের দিনটা লোন প্রাপ্তি, আর্থিক ক্ষেত্রে কোনো বিশেষ কাজ হয়ে যাওয়ার, কিছু শখের জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে দুপুর বৈকাল সন্ধ্যায় সংলগ্ন সময়টা বেশি পজিটিভ থাকবে। তবে চন্দ্র যেহেতু কেতু কেতুর সঙ্গে যুক্ত হয়ে আছে, কিছু বিষয় নিয়ে একটু কনফিউশন থাকতে পারে। সোশ্যাল মিডিয়া, সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো নেগেটিভ কমেন্টস বা ইত্যাদি, বা কোনো স্পিচ দিচ্ছেন হয়তো স্টেজে, সেখানে কিছু কাউকে কোনো হেট স্পিচ দেওয়া, এগুলো কিন্তু উচিত হবে না বলে আমার মনে হয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন এবং ধর্মকর্মে আপনি ভালো ফল পাবেন। এবং আজকের দিনটা মোটের ওপর দাম্পত্য সুখ স্থিতিশীলই থাকবে। কিছু পয়েন্ট একটু আত্মীয় সন্দেহের মতের অমিল হলেও ম্যাক্সিমাম মানুষই ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনাদের ঢাইয়া শেষের পর কি কি ভালো সময় মানে ভালো ফল আসতে পারে সেই নিয়ে যে ভিডিওটি আপডেট দিয়েছি, আপনারা এখনই কিন্তু ভিডিওটি দেখে নেবেন, সেখানে আরও আরও বিষয় আপনারা জানতে পারবেন। ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশি বা লগ্নের কিন্তু নবম এবং দশমে, এবং লগ্নে থাকা সূর্যের প্রভাব আছে। ভাগ্যপতি সূর্য, ভাগ্য বা পরিস্থিতি বলতে আমরা যা বুঝি সেটা আজকে আপনার সহায় হবে। কর্মক্ষেত্রে দিনটা তো খুবই ভালো, কাজের জায়গায় উন্নতির জায়গা থাকবে এবং আজকের দিনটা জানা শেখার উদ্দেশ্যে দিনটা ভালো, পড়াশোনা উচ্চশিক্ষার উদ্দেশ্যে ভালো। তবে কী কী বিষয় একটু সমস্যা ফেস করবেন? প্রথমত মাইগ্রেনের সমস্যা বাড়তে পারে, অনিয়মিত ঘুমের প্রভাব বাড়তে পারে, অহেতুক জেদ, ইগো এগুলো কিন্তু বাড়তে পারে।
যেহেতু চন্দ্র এবং কেতু যোগ আপনার কর্মভাবের ক্ষেত্রে থাকবে, কাজের ক্ষেত্রে হঠাৎ কিছু ট্রান্সফার চেঞ্জ এগুলোর সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। সাধারণত শুভ কাজ, শুভ অনুষ্ঠান যে কোনো কিছু করা যেতে পারে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটা ভালো যেতে পারে। এবং রাজনৈতিক ব্যক্তিত্ব এবং আপনারা যারা সমাজকর্মী আছেন এদের ক্ষেত্রে বা মেডিকেল ফিল্ডে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো ফল পেতে পারেন। দাম্পত্য ক্ষেত্রে একটু একটু সমস্যা থাকলেও যেটা আপনার দিক থেকে থাকবে, আদারওয়াইজ আজকের দিনটা খুবই পজিটিভ এবং ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং অন্যান্য ভিডিওগুলো ফলো করবেন। আর একটা কথা মাথায় রাখবেন, আজকের দিনে কিছু মান যশোভাগ্য আমরা যেটা বলি সেই যশোভাগ্য কিন্তু সফলতা দিতে পারে এবং আজকে কোনো সমস্যা হলে পিতা পিতৃস্থানীয় ব্যক্তির মতকে বেশি গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি আজকে অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু অষ্টম থেকে নবমে। দেখুন আজকের দিনটা কিছুটা মানসিক অস্থিরতার ওপর ডিপেন্ড করছে। আজকের দিনটা কিছু অযাচিত ঝঞ্ঝট চললে সেই বিষয়টা খেয়াল রাখবেন, গুরুজনদের হেলথের বিষয়টা খেয়াল রাখবেন। দূরযাত্রা দূরভ্রমণের প্রবণতা থাকতে পারে, কিছু বাধা বিপত্তির সমস্যা এগুলো কিন্তু দুপুর থেকে আজকের দিনে কাটতে পারে। ঘুমের পরিমাণ একটু অনিয়মিত থাকবে, লো অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন, এমন কোনো কাজ করবেন না যেখানে মান সম্মান হানির ন্যূনতম সম্ভাবনা রয়ে যাচ্ছে। প্রেমের ক্ষেত্রটা ভালো, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীলই থাকবে। তবে কোর্ট কাছারি বিষয় থাকলে এই বিষয়টা কিন্তু সিরিয়াসলি নেবেন, ব্যাপারটা এটা কিন্তু মাথায় রাখবেন, খুব প্রত্যক্ষ তদারকি করা প্রয়োজন। আর এখানে গবেষণা রিসার্চ এগুলোতে ভালো, বিদেশে পড়াশোনার ক্ষেত্রে ভালো, যারা দূরে আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো, ভ্রমণযোগ, ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো থাকবে। ফাটকার ক্ষেত্রে কিন্তু দিনটা একটু দুর্বল থাকবে, এটা খেয়াল রাখবেন। তবে গুপ্ত অর্থ সম্পদ সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো, এদিক থেকে পজিটিভ থাকবে। এবং আজকের দিনটায় সরকারি কাজে অগ্রগতি থাকবে। তবে এটা খেয়াল রাখতে হবে চন্দ্র যেহেতু কেতুর সঙ্গে যুক্ত আছে, দাম্পত্য ক্ষেত্রে গত দু আড়াই দিনের তুলনায় দুপুরের পর থেকে ভালো, তবে কেতু কিছু বিষয় একটু কনফিউশন, সন্দেহবাতিক মনেগুলো ক্রিয়েট করবে। সোশ্যাল বিষয়গুলো মধ্যম প্রকৃতির ফল পাবেন। আর যেহেতু সূর্যের প্রভাব থাকছে আজকের দিনটা সপ্তমে, আপনার লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মেজাজ একটু স্ট্রং থাকতে পারে। আরও জানতে আপনাকে দেখতে হবে আপকামিং ভিডিওগুলি। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কুম্ভের কিন্তু অবস্থান করছে চন্দ্র এখানে আপনাদের লগ্ন বা রাশির সপ্তম এবং অষ্টমে। সকালের দিকটা যেটা সিচুয়েশন থাকবে, পরবর্তী সময় চন্দ্র অষ্টমে যাওয়ার জন্য হেলথ কনসিয়াস থাকতে হবে, লো অর্গান ডিজিজ, ইউরিনারি সমস্যাগুলোর বিষয়ে খেয়াল রাখতে হবে। তবে সূর্যের প্রভাব যেহেতু একাদশ আছে, প্রাপ্তিস্থান শুভ দেবে, আর্থিক বৃদ্ধি, উন্নতি, যোগাযোগের সহায়তা দেবে, ব্যবসায়িক লাভ আর্থিক আজকে দেবে। এবং আজকের দিনটা অবশ্যই রাজনৈতিক ব্যক্তিত্ব, কোনো সমাজকর্মী, সরকারি কাজে যুক্ত ব্যক্তি, মেডিকেল ফিল্ডে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। গবেষণা রিসার্চের ক্ষেত্রে ভালো যেতে পারে। হাঁটুর ব্যথা বেদনা কিছু অংশে বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো গেলেও একটু সামান্য ইগো সমস্যা থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে এবং আমি মনে করি দাম্পত্য বা ইত্যাদিতে যদি কোনো সমস্যা হয়ে থাকে যে দুপুর থেকে অনেকটা মিটে যাবে।
এছাড়া কর্মভিত্তিক দিনটা ভালো। অষ্টমস্থ চন্দ্রকেতু যোগ, এটা মাথায় রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে যৌথ কাজগুলো বাধা দেবে, সামান্য কিছু চোটাঘাতের চান্সেস থাকবে। কোর্ট কাছারি ম্যাটারে কিছু পরিবর্তন বা টুইস্ট আনতে পারে। ছোটোখাটো বিষয় মীমাংসা সূত্র, লোন পরিশোধ করার ক্ষেত্রে কোনো সহজ সমাধান, এগুলো কিন্তু পেয়েও যেতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনারা কুম্ভ রাশির সাড়ে সাথে যে ভিডিওটি আপডেট দিচ্ছি সেটা এখনই দেখে নেবেন, টোটাল বিষয়টা আপনারা কিন্তু জানতে পারবেন। আপনারা নিশ্চয়ই জানেন যে আপনাদের সাড়ে সাতি প্রায় শেষের দিকে, কিন্তু লাস্ট সময়টা কেমন যাবে সেই বিষয়ে যে ভিডিওটি আপডেট দিয়েছি অবশ্যই দেখে নেবেন। মীন লগ্ন মীন রাশি চন্দ্র সূর্যের ষষ্ঠ এবং সপ্তমে সামাজিক যোগাযোগ ভালো যাবে। দশমে সূর্যের অবস্থান, নতুন কর্মপ্রাপ্তি, রেগুলার ডে ওয়ার্ক এবং কর্মক্ষেত্রে ভালো ফল পাবেন এবং কর্মক্ষেত্রে আজকে দিনটা উন্নতিযোগ থাকবে। ব্যবসার ক্ষেত্রেও লাভদায়ক সিচুয়েশন থাকবে। প্রেমের ক্ষেত্রে দুপুর থেকে সম্পর্কের বেশ কিছু জায়গা ইমপ্রুভ করবে, তবে সন্দেহবাতিক মন থাকলে সেটা কিন্তু একটু সমস্যা থাকবে, একটু সামান্য সমস্যা থাকবে, তবে গত দুবারের দিনের তুলনায় দুপুর থেকে বেটার যাবে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে জোরালো কানেকশন আছে, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, তবুও সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন। সিজনাল ডিজিজ, কিছু রোগ ভোগের সমস্যা সেটা কিন্তু একটু আধটু থাকতে পারে। বিবাহ কেন্দ্রিক সংযোগের সেকেন্ড ম্যারেজের কানেকশন আসতে পারে। এখানে দুধ, জল, খাদ্যদ্রব্য ইত্যাদি জাতীয় ব্যবসা, সরকারি আন্ডারটেকিং, কোনো চাকরি ব্যবসা, এগুলোতে ভালো ফল অবশ্যই কিন্তু আজকের দিনে পাবেন। এবং আজকের দিনটা আমি মনে করি যে সন্তানের পরামর্শ, লাইফ পার্টনারের পরামর্শকে গুরুত্ব দেবেন, প্লাস আপনি চাইলে পিতার মতকেও গুরুত্ব দিতে পারেন। অন্যান্য বিষয়ের মধ্যে চন্দ্রের দৃষ্টি যেহেতু লগ্নে থাকবে, আবেগ অনুভূতি পূর্ণ মানে পূর্ণ হওয়ার একটা সম্ভাবনা দুপুর থেকে জেনারেলি কিন্তু বাড়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। আর এখানে পেটজনিত সমস্যা একটু যারা ভুগছেন সেটা খেয়াল রাখবেন। সন্তানকে একটু চোখে চোখে রাখা, যাতে সন্তান আছে এই বিষয়টা খেয়াল রাখবেন। ফাটকা লাভের ক্ষেত্রে দিনটা চন্দ্রকেতু যোগ থাকলে একটু নেগেটিভ থাকবে, আদারওয়াইজ আজকে দিনটা ওভারঅল পজিটিভ পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আপনি যদি অফিসের উচ্চপদস্থ কর্মী হন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে দিনটা বেশি অ্যাডভান্টেজ থাকবে। আপনাদের রাশি সাড়ে সাতির ভিডিওটা পাবলিশড হয়ে গেছে, দীর্ঘ আলোচনা, ডিটেল আলোচনা এবং সাড়ে সাতির মধ্য গগন। দেখুন আমার কথা শেষের সঙ্গে সঙ্গে ফুটেজটা ক্লিক করে পৌঁছে যান সেই ভিডিওতে। আমরা ফিরছি একটু পরেই। নমস্কার।